আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা আমরা একটা মজার জিনিস জানবো, সেটা হচ্ছে গুগল একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেটার নাম হচ্ছে Google gravity, antigravity basically. So আমি এই যে antigravity, এটা আমার প্লাগ ইন হিসেবে অ্যাড করে ফেলছি। Not only add করে ফেলছি, বেসিক্যালি এটা হচ্ছে অ্যাড হয়ে যাবে অটোমেটিক আপনাদের ব্রাউজারে যখন আপনারা এটাকে ইনস্টল করবেন অ্যান্ড রান করবেন। সো চলেন আমরা প্রথমে এটাকে ইনস্টল করি। সো google antigravity লিখে সার্চ দিলে এটা গুগলে চলে আসবে সার্চে। এখান থেকে আমরা ডাউনলোড ফর উইন্ডোজ, যেহেতু আমি উইন্ডোজ ইউজ করতেছি that's why. আপনি লিনাক্স ইউজ করলে লিনাক্সেও ডাউনলোড করতে পারবেন, ম্যাক ওএস ইউজ করলে ম্যাক ওএসেও ডাউনলোড করতে পারবেন। সো আমি সিক্সটি ফোর বিট উইন্ডোজের জন্য ডাউনলোড করে নিচ্ছি। এটা মোটামুটি আপনার প্রায় একশো কত এমবি যেন, বেশিক্ষণ লাগবে না। এবং ইন্টারফেসটা অনেকটাই ভিএস কোডের মতো করেছে, সো দেখতে অনেকটা ভিএস কোডের মতোই, বাট এইটা হচ্ছে এআই পাওয়ার্ড একটা আপনার কি বলে এটাকে, আইডি, ঠিক আছে। সো আমি যদি মাউসের রাইট বাটন ইউজ করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিই অ্যান্ড এটাকে ইনস্টল করি, ভিএস কোডের মতোই এখানে ইনস্টলের সব অপশনগুলো চাবে। This user install is not meant to as run as administrator. If you would like to install antigravity for our user in the system, download the system installer. Are you want to continue? Okay. এবার I accept, just normally আমরা অ্যাকসেপ্ট করি যেভাবে ওইভাবে, নেক্সট। এবং দেখেন ভিজুয়াল স্টুডিও কোড যখন আমরা ইনস্টল করতে চাই তখন যেরকম থাকে এখানেও সেরকমই আছে। আমরা জাস্ট এই open Antigravity action into Windows Explorer file context menu, এটা দিয়ে নেক্সট দিলাম, ইনস্টল দিলাম, ব্যাস আমাদের এটা ইনস্টল হয়ে যাবে এখন খুব দ্রুতই। অ্যান্ড আমি এটা দিয়ে আজকে একটা ওয়েবসাইট তৈরি করা দেখাবো একদম সিম্পলি, খুব দ্রুত এবং ফাস্ট। সো এটা ইনস্টল হইতেছে, ইনস্টল হয়ে গেছে এবং আমরা এটাকে লঞ্চ antigravity এখানে ফিনিশ দিলেই আমাদের এটা এখন লঞ্চ হবে। তো এইখানে একটা প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে আপনার আমরা যখন এখান থেকে কোনো কিছুকে ওপেন করার চেষ্টা করব তখন এটা নতুন একটা গুগল প্রোফাইল তৈরি করবে। যাক আমরা দেখব আস্তে আস্তে। তো প্রথমে আমি নেক্সট দিলাম, নেক্সটে যাওয়ার পরে দেখেন এখানে স্টার্ট ফ্রেশ আছে, আর একটা আছে import from V S Code. So যেহেতু আমি ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করতেছি এবং এখানে আমার কাস্টম কিছু প্লাগইন আছে, সো অ্যাজ আইডিই আপনি যদি চান আপনার ভিএস কোডটার সেম ফাংশনালিটি এখানে নিয়ে আসতে পারেন। তাহলে যেটা হবে যে আপনি ভিএস কোডের অনেক সেটিংস এখানে পেয়ে যাবেন আপনার নিজের মতো, যেগুলো আপনি কাস্টমাইজ করছেন। সো আমি ওইটা ইউজ করলাম। আর এখান থেকে ডার্ক মোডই দেওয়া আছে, সো ডার্ক মোড দিয়ে নেক্সটে গেলাম। এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাড ড্রাইভ অ্যান্ড ডেভেলপমেন্ট। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে এটা টার্মিনাল এক্সপ্লয়েট পলিসি হবে turbo, and review policy always proceed, ঠিক আছে? অলওয়েজ আপনার কাছে চাবে এবং জাভাস্ক্রিপ্ট টার্বো থাকবে। Use the default allow list for the browser, ঠিক আছে? এরপর হচ্ছে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট ডেভেলপমেন্ট। এটা কি বলছে? এটা বলছে যে terminal auto and review policy agent decided. আচ্ছা, এখানে রিভিউ পলিসি মানে কি? রিভিউ মানে হচ্ছে যে এজেন্ট, মানে যেহেতু এটা একটা এজেন্ট বেসড আইডি, সো এইখানে আপনাকে জিজ্ঞেস করবে বারবার যে আমি এইটা করব বা এটা করব বা এটা করব। সো এইটা আপনি যে কোনোটা সিলেক্ট করতে পারেন। এটা মানে হচ্ছে একদম কাস্টম, আপনাকে সব কিছু জিজ্ঞেস করবে। সো যদি আপনি চান যে না আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার দরকার নাই, তুমি পুরোটা জড়ো করো, তাহলে এই প্রথমটা সিলেক্ট করবেন। অ্যান্ড যদি মনে করেন যে না আমি নিজে যেহেতু ডেভেলপার, সো আমি দেখবো বুঝবো তারপরে পারমিশন দেবো, তাহলে অ্যাজ এন অ্যাসিস্ট্যান্ট ডেভেলপমেন্ট এইটা যেহেতু রেকমেন্ডেড, এইটাই আপনারা সিলেক্ট করে নেক্সটে যাব। এখানে দুইটা অপশন আছে, কে বাইন্ডিং, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে ভিম। সো আমি নর্মাল রাখতেছি এবং এখানে সাতটা এক্সটেনশনের কথা বলা হয়েছে। যদি আমি ক্লিক করি তাহলে দেখা দিবে যে কী কী সাতটা এক্সটেনশন এখানে আছে, H T M L, C S S, JavaScript, TypeScript, to be installed, এগুলো pre installed, R to be install Python, Go, Java, C, C plus plus, C sharp, P H P, Ruby, ঠিক আছে? এখন যদি আপনার মনে হয় যে না এই যে যে সাতটা আছে চার তিন সাত, এই সাতটা আপনার দরকার নেই, তো তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এটা জাস্ট আনচেক করে দেবেন অ্যান্ড then next দিবেন। যেহেতু আমি আমার জাভাস্ক্রিপ্ট বা রিয়াক্ট বেসড মার্ন স্টক যেটা ওইটা শিখতেছি, সো আমার পাইথনের কোনো দরকার নেই, আমার ওইগুলো কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, তবে এমন যদি হয় যে আপনি কোনো একটা প্রোগ্রাম তৈরি করবেন পুরোটাই এআই দিয়ে, তখন কিন্তু আপনার এই ওয়েবসাইট এই ল্যাঙ্গুয়েজগুলো দরকার আছে, ঠিক আছে? সো এখন আমরা কি করবো, সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবো, তাহলে গুগল দিয়ে আমরা সাইন ইন করে ফেলবো। তো আমি সাইন ইন করে ফেলছি। এখন আমি যদি যাই আমার অ্যান্টিগ্র্যাভিটিতে, তাহলে দেখেন এখানে কি আছে, টার্ম ইউসেস আছে, ঠিক আছে? সো I agree, এটা সিলেক্ট থাকলো, আমি নেক্সট দেখলাম, বাস আমার antigravity চলে আসছে। এখন আমরা যে কোনো প্রোগ্রাম এখানে রাখতে পারবো এবং আপনারা দেখতে পারতেছেন এটা one kind of Visual Studio কোডের মতো করেই আছে সব কিছু, ঠিক আছে? আমি যদি একটু ফুল স্ক্রিন করি তাহলে দেখেন আমাদের ভিজুয়াল স্টুডিও কোডে যেরকম এক্সপ্লোরার থাকে ওরকম এখানে সার্চ কনসোল আছে, ঠিক আছে? এখানে গিটহাবের অপশন আছে, রিপোজিটরি আছে, এখানে বাগিং সিস্টেম আছে, রিমোট এক্সপ্লোর, এখানে এক্সটেনশন আছে, মানে পুরো জিনিসটাই ভিএস কোডের মতো, ঠিক আছে? তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা ফোল্ডার ওপেন করবো। অলরেডি ভিএস কোডে আমরা যেরকম করি ওরকম। সো আমি ওপেন ফোল্ডার ক্লিক করলাম অ্যান্ড আমি ডেস্কটপে একটা ফোল্ডার তৈরি করি। ধরেন আমি একটা হচ্ছে কি নাম দিতে পারি, এআই ওয়েবসাইট, ঠিক আছে। এই এই নামে একটা ফোল্ডার আমি তৈরি করলাম, এই ফোল্ডারের ভিতরে ঢুকলাম এবং সিলেক্ট ফোল্ডার সিলেক্ট করলাম। এখানে আমাদের কাছে ভিএস কোডে যেরকম ট্রাস্ট পারমিশন চাই ওই রকম ট্রাস্ট দিলাম। সো ট্রাস্ট অথর হিসেবে আমি একটু দিলাম। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট একটা সিম্পল পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব, ঠিক আছে। আমরা কোথা থেকে তৈরি করব? ধরেন আমি আমার ফেসবুকের উপরে বেসড করে আমি আমার এইখানে একটা প্রোফাইল তৈরি করব, ঠিক আছে, বা একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব। সো আমি সবার প্রথমে চলে যাব আমার ফেসবুকে, Facebook dot com slash B designer Monir, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। সো আমি জাস্ট এই লিঙ্কটারে কপি করব, ঠিক আছে। লিঙ্কটা কপি করলাম অ্যান্ড এই যে এআই ওয়েবসাইট এইখানে এসে আমি এই লিঙ্কটারে বসাইলাম। বসায় আমি ওরে বাংলায় লিখতে পারি, ইংলিশে লিখতে পারি, যেভাবে চান সেভাবে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। ও হচ্ছে যেহেতু এআই, সো ও সব কিছু বুঝবে। তো আমি ওরে বাংলায় কমেন্ট দিই। এই বাংলা হইল না কেন? আচ্ছা, এখানে বাংলা লেখা যাইতেছে না কোনো কারণে। আচ্ছা, যেহেতু এফ বারো প্রেস করে আমরা বাংলা অভ্র নিতে পারি। ওকে, সো আপনারা বিজয় ইউজ করে এখানে বাংলা লিখতে পারবেন না, তো অভ্র দিয়ে আপনাকে বাংলা লিখতে হবে, অথবা কপি পেস্ট করে এনে এসব এখানে বসাইতে হবে, ঠিক আছে। সো এই ওয়েব এই লিঙ্ক, এই ফেসবুক প্রোফাইলটিকে দিয়ে একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করো, আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, তুমি জাস্ট একটা সুন্দর পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে দাও দাও, ঠিক আছে। ব্যাস, এবার আমি কি করব, জাস্ট এইখানে সিলেক্ট করব। তার আগে দেখেন এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে প্ল্যানিং আর একটা হচ্ছে ফাস্ট মোড। হ্যাঁ, এখানে দুইটা জিনিস আছে, প্ল্যানিং আর একটা হচ্ছে ফাস্ট। প্ল্যানিং মানে কি? প্ল্যানিং মানে হচ্ছে আপনার যে এজেন্টটা আছে, যেহেতু আমরা এজেন্টকে বলতেছি, যে দেখেন উপরে এজেন্ট লেখা, তো আমি যেহেতু এজেন্টকে বলতেছি আমার এআই এজেন্টকে যে তুমি আমাকে একটা ওয়েবসাইট তৈরি করে দাও। সো আমি যদি এখানে প্ল্যানিং রাখি তাহলে সে কী করবে, তাহলে সে প্রথমে হচ্ছে তার একটা প্ল্যান করবে যে সে কীভাবে কীভাবে এই জিনিস পুরোটাকে বানাবে।
অ্যান্ড then হচ্ছে সে এটাকে এক্সিকিউট করবে। আর ফার্স্ট যেটা, এটা কি করবে, এটা হচ্ছে আপনার টাস্ক দেওয়ার সাথে সাথে সেটা কমপ্লিট করার চেষ্টা করবে এবং এখানে অনেক ভুল থাকতে পারবে, ঠিক আছে। সো দুইটা অপশনই আছে। সো আমি প্ল্যানিং দিলাম, প্ল্যানিং করে নেবে। অ্যান্ড এইখানে দেখেন জেমিনাই মডেল আছে, গুগলের যে জেমিনাই মডেল, অ্যান্ড আমরা হাই যেটা আছে জেমিনাই থ্রি প্রো হাই যেটা আছে ওইটা ফ্রিতে ইউজ করতে পারতেছি এইখানে। ইভেন আমরা ন্যানো ব্যানানা এখানে ইউজ করতে পারবো হাই কোয়ালিটি ইমেজ জেনারেট করার জন্য, অবশ্যই সর্বোচ্চ চারবার, মানে হাই কোয়ালিটি ইমেজ তো ন্যানো ব্যানানা ফ্রিতে পাবো না আমরা। সো পেমেন্ট করে যেটা নিতে হয় ওইটা আমরা এখানে পেতেছি ফ্রিতে, এবং চারবার আমরা ইমেজ তৈরি করতে পারবো, আরও বেশিবার করা যাবে। অ্যান্ড এইটা আপাতত ফ্রি আছে, I think free থাকবে, বাট সামহাও আরও দুই তিন বছর পর হয়তো এটা ই হয়ে যেতে পারে, প্রিমিয়াম হয়ে যেতে পারে। সো আমরা চলেন সেন্ড করি এআইকে, দেখি এআই কী বলে। সে জেনারেট করতেছে অ্যান্ড থিঙ্কিং করবে, সে সব কিছু বলবে আমাদেরকে, সে কী করতেছে না করতেছে সব কিছু এভরিথিং। দেখেন এই যে থিঙ্কিং করতেছে এবং থিঙ্কিংয়ের ভিতরে সে বলতেছে সে কী করবে, ডাটা সোর্স, অ্যানালাইজ ওয়ার্কফ্লো, তারপরে কি বলতেছে না বলতেছে, এই যে দেখেন রিকোয়েস্ট পারমিশন। সো আমরা যেহেতু রিকোয়েস্ট দিয়ে রাখছিলাম, সো that's why আমরা কী করবো, এখানে কি বলছে would like to use browser, okay set up করো। সো লঞ্চিং the browser, এখন সে ব্রাউজার ওপেন করবে। এই যে ব্রাউজার ওপেন করলো, অ্যান্ড আমি যেটা বলতেছিলাম যে আমাদের একটা নতুন প্রোফাইল তৈরি করা হবে। দেখেন এটা কিন্তু আমার প্রোফাইল না, ঠিক আছে। সো এটা পুরোপুরি নতুন একটা প্রোফাইল যেটা আমাকে তৈরি করে দিছে। অ্যান্ড এআইটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিবেই, এটা কেন দিবে আমি জানি না, এটা হয়তো বা গুগল অ্যান্টিগ্রাভিটির একটা এক্সট্রা ফাংশন। সো আমরা সাইন ইন করতে হবে, সাইন ইন ছাড়া ওকে রিটার্ন টু অ্যাসেন্ট, দেখি আমরা সাইন ইন ছাড়া করতে পারি কিনা, যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে। সো অলওয়েজ অ্যালো দিয়ে দিলাম। তো সে এখন ওই যে আমরা যে ইউআরএল দিছি ওই ইউআরএলটা নিল, ইউআরএলটা চেক করতেছে, এই ইউআরএল থেকে সে কিছু নিতেছে। It seems I can see someone, okay সে আমার এখান থেকে বায়োটা সব নিতেছে, ঠিক আছে। অ্যান্ড সে একটা ডম ক্রিয়েট করলো, ডম শো নাম দেখাচ্ছে, ফলোয়ার দেখাচ্ছে, ফলোয়িং দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে, সে এইগুলো সব নিতেছে। ক্যাপচার স্ক্রিনশট, সেই স্ক্রিনশট নিছে। আমরা আমরা যদি এই ব্রাউজারে যাই তাহলে দেখবেন এই যে সে এখানে কাজ করতেছে, সে সব কিছু এখান থেকে দেখতেছে, ঠিক আছে, ক্লিক করতেছে, কি করতেছে না করতেছে সব কিছু সে করতেছে। ইভেন আপনি যদি এখানে কোনো কাজ করতে যান, জাস্ট ক্লিক করেন, দেখেন কি লেখা হচ্ছে, এজেন্ট রানিং কন্ট্রোলস ডিসেবল, মানে এজেন্ট এটাকে চালাইতেছে, ঠিক আছে। আপনার এআই যেটা আছে এইটা এইটাকে চালাইতেছে। সো আপনি এখানে কোনো কাজ করতে পারবেন না। সো এখানে রেন্ডারিং প্লেব্যাক হচ্ছে and examining user profile, so profile exam করা হইতেছে, গোল্ড হোয়াইট নেভি ব্লু, মানে সব চেক করতেছে সে, তার প্রোফাইল মানে প্রোফাইলে কি কালার ইউজ করা হয়েছে, কোন কালারটা দিলে এটা বেটার হবে, এভরিথিং। অ্যান্ড প্ল্যানিং করা শেষ, I think এটা ডিসমিস দিলাম আমরা। অ্যান্ড ইমপ্লিমেন্ট প্ল্যান, এই দেখেন প্ল্যানের ভিতরে সে কি কি বলছে, সে কি কি করতেছে, পারপোজ চেঞ্জ ফাইল, এটা চেঞ্জ করতেছে, ওইটা চেঞ্জ করতেছে। ইভেন ইভেন যদি আমরা সরাসরি দেখতে চাই যে আসলে আমাদের এই এজেন্ট কী করতেছে, আমরা জাস্ট কন্ট্রোল ই প্রেস করতে পারি। কন্ট্রোল ই প্রেস করলে আমাদের এজেন্ট ওপেন হবে। এই যে দেখেন এটা এজেন্ট, অ্যান্ড এজেন্ট কিন্তু এখানে কাজ করতেছে এই যে ওয়ার্ক প্লেসে, ঠিক আছে, ঠিক আছে। সো এইখান থেকে হচ্ছে আপনারা এজেন্টের সব কিছু, ইভেন এজেন্টকে আমরা আলাদা টাস্কও দিতে পারবো। এখানে দেখেন এই যে প্লাস চিহ্ন আছে, প্লাসে ক্লিক করে আমরা কিন্তু আরেকটা কমান্ড তাকে দিতে পারবো যে তুমি এইটা করো, ঠিক আছে, বা তুমি এরকম চার পাঁচটা ইমেজ জেনারেট করো, ঠিক আছে। তো আমরা অনেক কিছু এরকম দিতে পারবো এআইকে, এই এজেন্টকে। সো এজেন্ট কিন্তু এটা করতেছে, ওকে। অ্যান্ড এটাকে আমি চাইলে কেটে দিতে পারি, আবার যে কোনো সময় চাইলে ইউজ করতে পারি। আবার কন্ট্রোল ই প্রেস করলে এটা চলে আসবে, এই কন্ট্রোল ই প্রেস করলাম, আবার চলে আসছে আমাদের এজেন্ট, ঠিক আছে। এজেন্ট ম্যানেজার এই যে এ বি সি ডি, ঠিক আছে। নেক্সট দিলে হচ্ছে আমাদের এজেন্ট এ, এজেন্ট বি, এরকম আমরা চাইলে যে স্টার্ট কনভারসেশন এখানে ক্লিক করে নতুন করে এজেন্টের সাথে কথা বলতে পারি। It's up to you, আপনি কী করবেন না করবেন। বাট মজার যে বিষয় সেটা হচ্ছে দেখেন এইখানে সে কিন্তু সব তৈরি করে ফেলতেছে, ঠিক আছে। ইন্ডেক্স HTML তৈরি করছে, একটা জাভাস্ক্রিপ্ট ফাইল তৈরি করছে, স্টাইল CSS তৈরি করছে, সে সব তৈরি করতেছে, ঠিক আছে। অ্যান্ড আমরা যদি এখানে ইন্ডেক্স ডট HTML যাই, আমরা দেখবো সে কিন্তু পুরো একটা প্রোফাইল তৈরি করতেছে, পুরো একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতেছে। আমরা কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট কমান্ড দেওয়া বসে আছি, সে প্ল্যান করতেছে, সে সব কিছু করতেছে, এভরিথিং, ঠিক আছে। এবং আমরা যদি ব্রাউজারে যাই তাহলে দেখবো সে কিন্তু এরকম টাইপ একটা জিনিস অলরেডি তৈরি করে ফেলছে, ঠিক আছে। যেখানে অ্যাবাউট মি আছে, সে কাজ করতেছে, অলরেডি সে কাজ করতেছে। সো কাজ করতে থাকুক, আমরা দেখতে থাকি সে কী কাজ করে এবং কত সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারে, ঠিক আছে। সো গেট ইন টাচ তৈরি করতেছে এখন, অলরেডি দেখতে পারতেছেন যে গেট ইন টাচ একটা অপশন তৈরি করে ফেলছে। সো এই যে দেখেন টেকিং স্ক্রিনশট মানে কি, মানে হচ্ছে আমাদের এই এজেন্ট এই যে স্ক্রিনশট নিতেছে এবং কাজ করতেছে অলরেডি, ঠিক আছে। সো পুরো জিনিসটা জোসভাবে তৈরি করতেছে, আমরা জাস্ট দেখবো এবং ফাইনাল আউটপুট কী দেয় সেটাও আমরা দেখবো যে এআই আমাদেরকে কত হেল্প করতে পারে। তবে এখানে অবশ্যই মাথায় রাখতে হবে বা এরকম কোনো চিন্তাভাবনা করা যাবে না যে ভাই এআই তো চলে আসছে, হ্যাঁ হ্যাঁ আমার কি হবে, আমি কি করব, হুম আমার তো ওয়েব ডেভেলপমেন্ট শেখা কোনো লাভ নাই, এমন না বিষয়টা। কারণ এআই হচ্ছে আমাদেরকে হেল্প করতে আসছে। আপনি যদি চিন্তা করেন যে এআই আপনার চাকরি খায় ফেলবে বা হচ্ছে এআই আপনাকে আপনার জন্য কোনো জব খালি রাখবে না, so it's not like that. যেমন ধরেন ধরেন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই যে প্রিভিউ, সে এখান থেকে স্ক্রিনশট নিতেছে, যাই হোক নিতে থাক। তো ধরেন কোনো কারণে আমরা বললাম যে গেট ইন টাচটা আমি চাইতেছি এইটুকু অংশ রাখবো অ্যান্ড এই সাইডটা ফাঁকা রাখবো, এই সাইডে আমরা একটা ম্যাপ দিতে চাইতেছি, ঠিক আছে। এরকম টাইপ জিনিস যদি আমি দিতে চাই, আমি কিন্তু এআই রে বললে সে অনেকবার আমাকে ঘোরাবে, ইভেন ঘুরানে ঘুরানে ঘুরাইতে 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 সর্বশেষ ফাইনালে যায় সে কী বলবে, সে ধরেন অনেক লেট করে আর কি বেসিক্যালি আমাকে কোনো একটা রেজাল্ট দিবে যেটা আমার মন মতো হইতে পারে নাও হইতে পারে। মানে human touch is human touch, এইটার মতো টাচ এআই কখনোই দিতে পারবে না। তবে এআই আমাদেরকে হেল্প করতে পারে। লাইক ধরেন এই যে ওয়েবসাইটটা সে বানাইতেছে, এই ওয়েবসাইটটা বানাইতে মোটামুটি ধরেন আমার এক ঘন্টা সময় লাগবে যদি আমি নিজে কোড করতে যাই, হ্যান্ড কোড। তো সেই ক্ষেত্রে কি দেখা যেতেছে যে এআই আমার এই এক ঘন্টার কাজটাকে দশ মিনিটে নিয়ে আসতেছে, ঠিক আছে। অ্যান্ড আমরা দেখতেছি কতক্ষণ হয়েছে অ্যান্ড কত দূর সে গেল। এই এখানে একটা পারমিশন চাইছে ওয়াক থ্রু, সো আমি অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট অল।
সে তৈরি করুক। অ্যান্ড আমাদের একটা ওয়ার্ক থ্রু দিছে, এই যে সে কোন দিক দিয়ে কী কী করতেছে সব কিছু বলতেছে, ঠিক আছে। How to view navigate the folder A I website on your desktop, double click index H T M L to open it in. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার শেষ, ঠিক আছে। আপনার ফেসবুক প্রোফাইল তথ্যের ভিত্তিতে আমি একটা সুন্দর পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে দিয়েছি। এটা আপনার ডেস্কটপ এই ওয়েবসাইট ফোল্ডারে আছে। সো আমাদের ফোল্ডার তৈরি করা হয়ে গেছে এবং আমাদেরকে দেখতে বলছে, ঠিক আছে। সো আমরা দেখতেছিলাম, আমরা একটু দেখি তাহলে সে কী বানাইলো। তাহলে এই যে এরকম বানাইছে, law student and content creator, আইনের ভাষা সহজ ভাষা, making law accessible, view my work, view my ওয়ার্কে গেলে লিগ্যাল রাইটস ওয়ান ওয়ান। আচ্ছা দেখেন এগুলো কোনো কাজের না, জাস্ট ডেমো বসাইছে, বুঝতে পারা যেতেছে। অ্যান্ড এখানে আছে হচ্ছে গেট ইন টাচ, নাম, email, mobile number, and send মেসেজে ক্লিক করলে হয়তো বা কোনো জায়গায় একটা মেসেজ যাবে, অথবা ডেমো কিছু একটা বানাইছে সে, ঠিক আছে। ভালো জিনিস বানাইছে। ইলেভেন কে ফলোয়ার, এটা অটোমেটিক আসছে সম্ভবত, অথবা সে লিখে দিছে হার্ড করে। ওকে, অ্যান্ড কন্ট্যাক্ট মিতে ক্লিক, আচ্ছা এটা ওয়ান পেজ, হ্যাঁ ওয়ান পেজ ওয়েবসাইট বানাইছে, অ্যাবাউট কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট দেখছেন, কন্টেন্ট কন্ট্রাক্ট। আচ্ছা বা যাই হোক, সে মোটামুটি ভালো জিনিস তৈরি করছে। অ্যান্ড কোনো ইমেজ টিমেজ সে বসাইতে পারে নাই। তো আমরা যদি বলি যে ভাই তুমি তুমি কই গেল, আচ্ছা যেহেতু বাংলা লিখতেছি সো এখানে একটু ঝামেলা হইতে পারে, তো খেয়াল রাখতে হবে। আচ্ছা কি জানি হয়ে আছে এখানে, টার্মিনাল ওপেন হয়েছে কেন? আমি টার্মিনাল ওপেন করতে চাই নাই, ইভেন আমি এটাও ওপেন করতে চাই নাই, ইএসসি দেই, হ্যাঁ চলে গেছে। এবার হচ্ছে আমি এইখানে লিখবো, এইখানে আমি প্রথমে ক লিখি, ক লিখলে টার্মিনাল ওপেন হইতেছে কেন ভাই? আচ্ছা আমি এফ বারো দিই আবার। ওকে, কি হইতেছে, কিবোর্ড অটোমেটিক কাজ করতেছে নাকি বুঝতেছি না। আমার এখানে যদি আমি দেখি অবরত ঠিক আছে, এফ বারোতে ঠিক আছে, ওকে। আচ্ছা আমরা কাজ করি, আমরা কন্ট্রোল ই প্রেস করি, আমরা ইসের সাথে কথা বলি ডাইরেক্ট। এই যে এখানে আসলাম, আমাদের ম্যানেজারকে আমরা বলি যে can you please add some image on this portfolio website please. Now say generate করবে, সে ইমেজ হয়তো বা ফেসবুক থেকে নিয়ে আসবে, অ্যান্ড then হচ্ছে সে এটা ওয়েবসাইটে বসিয়ে দিবে, এরকম টাইপ কিছু হইতে পারে। চলেন দেখি কি বলতেছে। Generating image for profile and portfolio section. দেখেন সে কিন্তু জেনারেট করতেছে, সে কিন্তু আমাদের ফেসবুক থেকে আনে নাই, দেখিছে কি আসনে, ঠিক আছে। Legal case study, feature magnifying glass over a document. আচ্ছা সে দেখেন কি প্রম্পট দিছে, a creative and modern illustration representation, সে একটা ইলাস্ট্রেশন তৈরি করবে। Legal case study, feature magnifying glass over a document, একটা ওই যে আতসী গ্লাস থাকবে, minimal and professional style, navy blue and gold colour scheme, ঠিক আছে। সো সে কিন্তু জেমিনাই দিয়ে এটা তৈরি করতেছে, এক নম্বর কথা গেল, সে জেনারেট করতেছে। আমরা চাইলে এখানে আবার তার বলে দিতে পারি please add the person image on the website also, ঠিক আছে। সো ওইটা ওইটা সে করতে করতে ওইটা করার পরে আর কি পেন্ডিং কমান্ড, যেহেতু আমরা কমান্ডটা পরে দিছি, সো ওইটা করার পরে হচ্ছে সে এটা করবে। তো আমরা একটু ওয়েট করে দেখি সে কী দেয় আমাদেরকে। সে কিন্তু এখন আমাদের আবার ওয়েবসাইটে চলে গেছে অ্যান্ড ইমেজ নিতেছে, ঠিক আছে। আমরা যদি দেখি, আমরা যে পরের এটা দিছিলাম, এই যে দেখেন please add the person image on the website, so say person image add করতেছে, ঠিক আছে। সো এটা চলতেছে already. Okay, Facebook profile picture and generate portfolio thumbnails and portfolio thumbnails তৈরি করতেছে। এবং কোথায় তৈরি করতেছে দেখেন, সেটা বলতেছে একটা ফোল্ডার তৈরি করতেছে, C user M D Monir Hossain desktop A I website. আমরা যে ফোল্ডার বানাইছি ওইটা, ওইটার ভিতরে ইমেজেস নামে একটা ফোল্ডার বানাইছি, যে এমকে ডির, এমকে ডির মানে হচ্ছে মেক ডিরেক্টরি, অ্যান্ড ডিরেক্টরি মানে হচ্ছে নতুন একটা ফোল্ডার তৈরি করা, ঠিক আছে। যারা লিনাক্স ইউজ করে তারা এটা ভালো বুঝবে। তো A I running terminal command, so terminal command সে দিতেছে অটোমেটিক, যেহেতু আমরা অটোমেটিক দিয়ে রাখছি, বলে দিছি যে সব তুমি অটোমেটিক করতে থাকো, তো সে এটা করতেছে। Okay, so long story short, আমি ভিডিওটা পোস্ট করে রেখেছিলাম অ্যান্ড then আমি আবার ছাড়লাম। তো বিষয়টা হচ্ছে যে আমি এতক্ষণ ধরে ওরে বলতেছি যে ভাই তুমি আমার ইমেজগুলো বসাও, পাবলিক ইমেজ ফোল্ডারে আমার ইমেজগুলো বসাও, সে কোনোভাবেই বসাইতে পারতেছে না। সে বলতেছে যে ভাই আমি বসাইতেছি, এ দেখেন ইভেন সে বলতেছে কি আমি ওয়েবসাইটে রিয়াক্টে কনভার্ট, আমি রিয়াক্টে কনভার্ট করতে বলছি, সে রিয়াক্টে কনভার্ট করছে এবং ছবির সমস্যা সমাধান করেছি, এখন সব ছবি ঠিকমতো দেখা যাচ্ছে, I have converted. আচ্ছা, সে বলছে ছবি দেখা যাচ্ছে, but still no image, even একটা মাত্র ইমেজ আছে আমাদের ভিডিওর অপশনে, হয়তো বা কোথাও একটা আসছে, ইভেন কই আসছে জানি না, I don't know. So এই যে ওয়েবসাইটটা বানাইছে, ওয়েবসাইট কিন্তু খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। উপরে দিয়েছে Monir, welcome M D Monir Hossain, legal insight, trust advice, ঠিক আছে, empower you with the knowledge of your right thought, simplify legal education, book a consultants and watch content, দুইটা অপশন দিছে। ভালো কথা, জিনিসটা খুবই best as a landing page হিসেবে খুব সুন্দর বানাইছে। About your consultant, bridging the gap between law and people. As a descripted law student and content creator, I believe justice began with understanding. My mission is to demystify the complex legal system of Bangladesh, making it accessible to everyone. With a community of over eleven K followers, I provided reliable legal insights that empower citizens to know the exercise the right, their right. Okay, trusted expertise community. Something কিছু একটা দিছে, ওকে, একশো আশি প্লাস লিগ্যাল টপিক, ভাই আমার কাছে এত টপিক নাই, যাই হোক, সো সে এটা দিছে। অ্যান্ড একটা প্রফেশনাল কনসালটেশন হিসেবে আমি তারা বলছি যে তুমি একটা প্রাইস লিস্ট বসায় দাও, সে কিন্তু প্রাইস লিস্ট বসায় দিছে যে কুইক অ্যাডভাইসের জন্য পনেরো মিনিট পাঁচশো টাকা, তিরিশ মিনিটের জন্য এক হাজার টাকা, and custom full case research, legal drafting, representation guidance, ঠিক আছে। সো দুইটা বুক নাও, একটা হচ্ছে কন্ট্যাক্ট মি, বাট তিনোটা কিন্তু একই কাজ করে। বুক নাওতে ক্লিক করলেও আমার কন্ট্যাক্টে গেট ইন টাচে যেতেছে, এখানে ক্লিক করেও গেট ইন টাচে যেতেছে। তার মানে সে কী করছে, সে কিন্তু কোনো আলাদা কোনো ফাংশন তৈরি করতে পারে নাই, সে জাস্ট আমারে একটা জিনিস তৈরি করে দিছে, সেটা হচ্ছে যে ভাই তোমার আমি অন পেজ পোর্টফোলিও তৈরি করে দিছি, যার যে সার্ভিস লাগবে সে যাবে এখানে, এখানে যাওয়ার পরে সে এখানে সব কিছু দিবে, এবং এখানে দেখেন book consultant, legal question, general inquiry সব কিছু দিয়ে সে হচ্ছে সেন্ড আ মেসেজ দিবে, দেন আমার কাছে মেসেজ আসবে। এখন আসবে কিনা সেটাও আমি অত জানি না। সো এই জিনিসগুলো কিন্তু এআই কমপ্লিটলি করতে পারতেছে না, এইখানে ডেভেলপারের হাত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। হ্যাঁ, তবে এআই যেটা করতেছে সেটা হচ্ছে আপনাকে পুরো একটা ওয়েবসাইট তৈরি করতে পারতেছে খুব দ্রুত, অ্যান্ড মানে ইউআই যেটা আছে সেটা মোটামুটি লেভেলে সে নিয়ে যেতে পারতেছে। অ্যান্ড আপনার যদি পছন্দ না হয় আপনি ইউআই চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আমি যদি ফোল্ডারটা দেখাই আপনাদেরকে, সে যে ফোল্ডারটা তৈরি করছে, এবার আমরা যে ফোল্ডারে তার অ্যাক্সেস দিলাম, এই যে এআই ওয়েবসাইট, সো এই ওয়েবসাইটের ভিতরে গেলে আমরা দেখবো সে কয়েকটা জিনিস তৈরি করছে এখানে, index H T M L, script, style, তারপর হচ্ছে লিগেট পোর্টফোলিওর ভিতরে সে হচ্ছে এই যে এই জিনিসগুলো তৈরি করছে। হুম, ও আচ্ছা সরি, সে কিন্তু দুইটা ওয়েবসাইট বানায় ফেলছে এখানে, ঠিক আছে, দুইটা। কারণ কি, কারণ আমি তারা যখন বললাম যে ভাই তুমি আমার ই করে দাও, কি বলে এটাকে, যে রিয়াক্টে কনভার্ট করো, সো সে কিন্তু রিয়াক্টে কনভার্ট করছে। সো আমরা যদি এটা একটু সিএমডিতে রান করি, এনপিএম রান ডেভ, দেখি ওপেন হয় কিনা। ওকে, ও দিলাম, এন্টার দিলাম, এই যে আমাদের রিয়াক্টের ওয়েবসাইট, ঠিক আছে, মোটামুটি সেম। আচ্ছা ওই একই জিনিস, হ্যাঁ আহামরি কিছুই নাই, জাস্ট একই জিনিস, এখানে কোনো কিছু চেঞ্জ হয়নি। সে রিয়াক্ট দিয়ে যেটা বানাইছে জাস্ট নর্মাল ওয়েবসাইটে HTML CSS দিয়ে মনে হয় সেটাই বানাইছে। আমরা যদি দেখি যে এই যে ইন্ডেক্স ডট HTML, এটা ডাবল ক্লিক করি, কই ওপেন হইতেছে আল্লাহ জানে। যাই হোক, এই যে সেম জিনিস, বাট এটা এটা হচ্ছে একটু আপনার, আমার মনে হয় যে এটা একটু বেশি জুমড করা, ঠিক আছে, একটু জুম করা, আর ওইটা হচ্ছে মোটামুটি আমাদের একটু জুম না, হ্যাঁ না সেম জিনিসই আছে, হ্যাঁ পুরোপুরি সেম জিনিসটাই দিছে, বাট সে ইমেজ বসাইতে পারে নাই, সে মোটামুটি ডিজাইনটা সুন্দর করছে। অ্যান্ড ইমেজেসের ভিতরে গেলে আমরা একটা মাত্র ইমেজ পাইতেছি, যেটা হচ্ছে ন্যানো ব্যানানা দিয়ে সে জেনারেট করছে। সে ফেসবুক থেকে কোনো ইমেজ নিয়ে আসতে পারে নাই, ইভেন সে আমাদের অন্য কোনো ইমেজও দিতে পারে না, ইভেন এই ইমেজটাও সে প্লেস করতে পারেনি। তো ভাই এআই আসছে, আসবে মার্কেটে, এরকম অনেক ওয়েবসাইট আসবে, অনেক প্ল্যাটফর্ম আসবে, অনেক সফটওয়্যার আসবে। সো এটা নিয়ে চিন্তা করার বিষয় নাই, জাস্ট এগুলো নিয়ে আমাদেরকে একটু রিসার্চ করতে হবে, এগুলো আমাদেরকে হেল্প করার জন্য আসছে, সো এটার হেল্প নিতে হবে। যেমন এই যে দেখেন কত সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করতেছে, আমি তো চিন্তা করতেছি আমি লিগ্যাল বিজনেস শুরু করে দেবো এখন থেকেই, ঠিক আছে। সো এইটা অনেক হেল্পফুল জাস্ট নর্মাল ওয়েবসাইট তৈরি করার জন্য বা আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য এটা খুবই হেল্পফুল একটা টুলস। সো এইটা ভাববেন না যে ভাই এই এই টুলসটা হচ্ছে একবারে আপনারা সব দিয়ে দিবে একবারে, ঠিক আছে। তো এটা পসিবল না। তো I think বুঝতে পারছেন যে antigravity গুগলের যেটা কত জোস একটা জিনিস তৈরি করছে তারা, আরও হয়তোবা ইমপ্লিমেন্ট হবে, আরও হয়তোবা ডেভেলপমেন্ট হবে, আমরা এটা পরবর্তীতে জানতে পারবো। সো আজকের ভিডিও পর্যন্তই থাকতো, এই ছোট্টখাট্ট একটা জিনিস নিয়েই এক্সপেরিমেন্ট করার জন্যই এই ভিডিওটা করা। সো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।